সাম্প্রতিক বিপ্লবের চেতনাকে ধারণ করে দেশে কোনো ধরনের কালো আইন থাকা উচিত নয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সরকারের হাতে নির্যাতিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের অভিযোগ, ক্ষমতায় টিকে থাকার জন্য কালো আইন প্রয়োগ করেছে বিগত সরকার। এটি করার মূল উদ্দেশ্য বঙ্গবন্ধুকে নিয়ে কেউ যেন কথা বলতে না পারে। তাই কালো আইন প্রয়োগকারীদের বিচারের আওতায় আনার দাবি জানান বক্তারা। সকালে সিরডাপ মিলনায়তনে কালো আইন বিষয়ক গোলটেবিল বৈঠকে বাংলাদেশ পলিসি ডিসকোর্সে বক্তারা এসব কথা বলেন।
সিরডাপ মিলনায়তনে হয়ে গেল জুলুমমুক্ত নতুন বাংলাদেশ, কালো আইনের ধারাবাহিকতা নাকি বাতিল শীর্ষক গোলটেবিল। এতে কালো আইনের নেতিবাচক দিক তুলে ধরে বাতিলের দাবি জানানো হয়।
ওনার অপরাধটা কি? উনি বিএনপি করেন, উনি জিয়াউর রহমানের দলের একজন কর্মী।
বিপিডি আয়োজিত বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে নির্যাতনের বিষয়টি তুলে ধরেন ভুক্তভোগীরা।
তিন ফিট বাই ছয় ফিট এরকম একটা জায়গার মধ্যে আমাকে রাখছে এবং হ্যান্ডকাফ পরানো অবস্থাতে ওরা ওখানে চব্বিশ ঘন্টা হ্যান্ডকাফ পরিয়ে রেখে দেয়।
হাসিনার জুলুমের বিপক্ষে কথা বলেছি। আজ প্রায় নয়টা বছর আমি আমার ফ্যামিলি থেকে ডিটাচড।
আমার একটি কথার জবাবে কেন আমাকে গুম করা হলো?
এই যে এক্সট্রা জুডিশিয়াল একটা পানিশমেন্ট, আমাকে দুই মাস দশ দিন ডিজিএফআই গুম করে রাখে, এরপর র্যাবে দেয়। আমি প্রায় এক বছর নয় মাস এরপরে আবার জেল খাটি।
বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরও মুখোমুখি হতে হয়েছে এই কালো আইনের। বক্তারা বলেন, সাবেক প্রধানমন্ত্রীর সমালোচনা করায় অনেকের বিরুদ্ধে দেওয়া হয়েছে মিথ্যা মামলা। এমনকি পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত তদন্ত করার কারণেও সরকারের জুলুমের চিত্র উঠে আসে আলোচনায়।
ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ সেলিম, নানক এবং আওয়ামী লীগের আরও কিছু ব্যক্তিবর্গ আছে, তাদের নাম সেখানে প্রকাশ করেছিলাম। এরপর থেকেই আমার উপর কালো ছায়া নেমে আসে।
এই আইনগুলোই ধীরে ধীরে শাসক গোষ্ঠীকে, যারা দেশ শাসন করে, তাদেরকে স্বৈরাচারে রূপান্তরিত করে।
আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই, এই মিথ্যা মামলা হামলাবিহীন একটি বাংলাদেশ দেখতে চাই।
বৈঠকে কালো আইন বাতিলের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেন আইনজীবীরা। অবিলম্বে জনবিরোধী এ ধরনের সব আইন বাতিলের দাবিও জানান বক্তারা।
আমরা সে আইন চাই না যে আইন সাধারণ জনগণের অকাল অকল্যাণে ব্যবহৃত হয়।
এই বাকশালীয় আইনটা কিন্তু এখনও আমাদের দেশে বিদ্যমান এবং এটার অপব্যবহার কিন্তু হচ্ছে।
সবচেয়ে বড় কালো আইন হচ্ছে আমাদের এই সংবিধানটা। যখন যেই গভর্নমেন্ট থাকে তারাই তাদের সুইটেবিলিটি অনুযায়ী এটা চেঞ্জ করে।
শাসক গোষ্ঠীর ক্ষমতা যেন প্রশ্নবিদ্ধ না হয় সেজন্যই বিতর্কিত কালো আইন প্রণয়ন করা হয়েছে বলেও অভিমত বক্তাদের।
নাগরিকরা যেন ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে না পারে।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।